শোনো শোনো আকাশের চাঁদ তারারা করছে যে উৎসব, শোনো শোনো বাগানের ফুল পাখিদের মিষ্টি কলরব। শোনো শোনো আকাশের চাঁদ তারারা করছে যে উৎসব, শোনো শোনো বাগানের ফুল পাখিদের মিষ্টি কলরব। বাতাসে দোল খাওয়া ঢেউ দিচ্ছে নদীর বুকেতে কাঁপন, বাতাসে দোল খাওয়া ঢেউ দিচ্ছে নদীর বুকেতে কাঁপন। এলো এলো যে আরবের দুলাল, মোহিত করতে ভুবন। এলো এলো যে আরবের দুলাল, মোহিত করতে ভুবন। দিকে দিকে মিনার থেকে হলো এলান, এলো হযরত। দিকে দিকে মিনার থেকে হলো এলান, এলো হযরত। তামাম জাহান হলো সৃজন, উসিলায় নবী রহমত। সকালের সূর্য ঠায় ভোর ডাকে আইবে দেশত দল, সকালের সূর্য ঠায় ভোর ডাকে আইবে দেশত দল। তলা আল বাদরু আলাইনার সুরে গাইতে খুশির গজল, তলা আল বাদরু আলাইনার সুরে গাইতে খুশির গজল। এলো এলো যে আরবের দুলাল, মোহিত করতে ভুবন। এলো এলো যে আরবের দুলাল, মোহিত করতে ভুবন। বুঝে বুঝে দিল সারা নিখিল হবে শুদ্ধ চরাচর, বুঝে বুঝে দিল সারা নিখিল হবে শুদ্ধ চরাচর। জাহিলিয়াত পালাবে দূর পরবাস মিথ্যে বালুচর, দিগন্ত কুল জুড়ে আলো কাবাসে প্রিয় মোহাম্মদ, দিগন্ত কুল জুড়ে আলো কাবাসে প্রিয় মোহাম্মদ। কালামে রব কাবার মূল শিরোনাম পূর্ণ অনুভব, কালামে রব কাবার মূল শিরোনাম পূর্ণ অনুভব। এলো এলো যে আরবের দুলাল, মোহিত করতে ভুবন। এলো এলো যে আরবের দুলাল, মোহিত করতে ভুবন।
শোনো শোনো আকাশের চাঁদ তারারা করছে যে উৎসব, শোনো শোনো বাগানের ফুল পাখিদের মিষ্টি কলরব। শোনো শোনো আকাশের চাঁদ তারারা করছে যে উৎসব, শোনো শোনো বাগানের ফুল পাখিদের মিষ্টি কলরব। বাতাসে দোল খাওয়া ঢেউ দিচ্ছে নদীর বুকেতে কাঁপন, বাতাসে দোল খাওয়া ঢেউ দিচ্ছে নদীর বুকেতে কাঁপন। এলো এলো যে আরবের দুলাল, মোহিত করতে ভুবন। এলো এলো যে আরবের দুলাল, মোহিত করতে ভুবন।